এই যে উপরের বিল্ডিংটা, তারপর হচ্ছে দোতলা, এই দোতলাটা হচ্ছে আমাদের, আর নিচে আরো একতলা আছে। প্রথমবার আব্বুরা যখন কোয়ার্টার পায় তখন নিচতলাটা পেয়েছিল, কিন্তু নিচতলা দেখে নেয় নাই, আর এখন দোতলায় নিচে, দোতলা থেকে এই যে এই ভিউটা আর কি, অনেক সুন্দর একটা ভিউ। দেখো মোবাইলে কি সুন্দর লাগতেছে।
হুম। তুমি বিল্ডিং এর ডিজাইনটা উঠাও এখান থেকে, এখান থেকে ডিজাইন
আর এটা হচ্ছে নাবার রুম, মানে আমার একদম ছোট বোনের রুম, ও এটাতে থাকবে আর কি। এখান থেকে আপনাদের বিল্ডিং এর ডিজাইনটা দেখাচ্ছি।
ডিজাইনটা উঠাও।
এত বছর আগের, 100 বছরের বেশিও পুরানো বিল্ডিং, তারপর কত সুন্দর বিল্ডিং করছে।
100 বছর আগের। এটা সাইড ডিজাইন, সাইড সিঁড়ি, সাইড সিঁড়ি, সাইড
এটা হচ্ছে আমাদের মানে সিঁড়ি দিয়ে ওঠার যেই ডিজাইনটা ওটা কি। এই যে এখান দিয়ে আমরা এই জায়গাটা দিয়ে আমরা এন্ট্রি আর কি। রং টং করা হয় না, রং টং করলে আরো সুন্দর হইতো। সরকারি তো এত গ্রাহ্য করে না আসলে। এই সিঁড়িটা হচ্ছে যেটা আপনাদেরকে ওঠার সময় দেখালাম, এটা হচ্ছে বাড়ির মানে পিছনের সিঁড়ি, ঠিক আছে। এটা দিয়ে শুধুমাত্র ছাদে ওঠা যায় বা নিচ থেকে ওঠা যায়। মানে সামনের সাইডেও একটা সিঁড়ি আছে, মেইন সিঁড়ি যেটা, সেটা বড় সিঁড়ি, সেটাও আছে।
বাসার ভিতর।
ওটা হচ্ছে বাসার ভিতরে লক করা থাকে, ওটা শুধু বাসার ভিতরেই থাকে। আর এটা হচ্ছে বাইরে দিয়ে করা আর কি, ওই আগের যুগে করা তো এর জন্য আর কি। পিছন দিয়ে সামনে দিয়ে দুই দিক দিয়ে সিঁড়ি আর কি। এটা হচ্ছে, এটা তিনতলা, এই যে এখন নিচ দুইতলায়, আমাদের দোতলায় নামবো আর কি। এখান দিয়েও সামনে দিয়েও লক করা থাকে, পিছন দিয়েও লক করা থাকে। এই যে এখানে এইভাবে লক করা থাকে, আরেকটা দরজা আছে। আমি আর আমার ছোট বোন বের হইছি একটু হাঁটতে। আপনাদেরকে দেখালাম না যে সামনে নদীটা, জাহাজ যাচ্ছে, সেই জায়গাটা একটু হাঁটতে বের হইছি। আর এখানে ওই যে ছেলেপেলেরা খেলতেছে বিকালে। এটাও বাংলোর সামনের জায়গাটা, দুই পাশে দুইটা পুকুর, এখানে একটা পুকুর, এটা সামনের রাস্তা, আর এখানে একটা পুকুর। ওই যে দেখেন বিভিন্ন জাহাজগুলি এখানে নোঙর করে রাখছে। এই রাস্তা ধরে পুরোটা হাঁটা যায়। আর এদিকে দিয়ে মনে হয় চিটাগাং রোড যাওয়া যায়, তাই না? এদিক দিয়ে কি যাওয়া যায় চিটাগাং রোড? সব জায়গায় খালি ছেলে পেলে দাঁড়ানো।
তো দেখি সামনে কি আছে। অনেক মানুষ এখানে হাঁটতেছে। এখন ঝালমুড়ি খাবো আমরা। ঝালমুড়ি মাখা খেতে খেতে দেখবো সামনে কি আছে। যে বিশাল বড় বড় জাহাজগুলি এখানে নোঙর করে রাখছে। এই নদীর পাড়ে এই জায়গাটা এত ভালো লাগতেছে, এত ঠান্ডা বাতাস আসতেছে, জায়গাটা খুবই সুন্দর। এটা কি নদী? মনে হয় মেঘনা নদী নাকি শীতলক্ষ্যা নদী। অনেক জাহাজ, ফেরি, ছোট ছোট ফেরি যাচ্ছে। এখানে অনেক মানুষ। এখানে কয়েকটা জাহাজ, নষ্ট জাহাজ, পরিত্যক্ত জাহাজ পড়ে আছে। আমরা এখন এখানে চানাচুর মাখা খেলাম।